খামসুন লা ইয়ালামুহুন্না ইল্লাল্লাহ, পাঁচটা বিষয় এমন যেই পাঁচ বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না। এক নাম্বার, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে বিষয়টা জানে একমাত্র আল্লাহ। দুই নাম্বার, ওয়া ইউনাজ্জিলুল গাইস, কোন জমিনে কোন সময় কি পরিমাণ বৃষ্টি বর্ষণ করবে আল্লাহ এটা জানেন একমাত্র আল্লাহ। আসমানে তাকিয়ে দেখব প্রচন্ড মেঘ দেখা যায়, প্রচুর মেঘ দেখা যায়, ঘন কালো আকাশ দেখা যায়, মনে হয় বৃষ্টিতে একটু পর দুনিয়া সয়লাব হয়ে যাবে। হঠাৎ দেখবেন আকাশ সুন্দর হয়ে যায়। বৃষ্টি হবে কি হবে না এটা জানেন একমাত্র আল্লাহ। আমরা ধারণা করি বৃষ্টি হবে, হয় না। আমরা ধারণা করি বৃষ্টি হবে না, হয়। তাহলে বৃষ্টি কি পরিমাণ কখন হবে এটা কে জানে? তিন নাম্বার, ওয়ায়ালামু মা ফিল আরহাম, বাচ্চার একটা আকৃতি পেটে, মায়ের পেটে আসার আগে ছেলে হবে না মেয়ে হবে জানে একমাত্র আল্লাহ। আকৃতি আসার পর জানে আল্ট্রাসোনোগ্রাম। এই জায়গায় প্রশ্ন করে বসে হুজুর করে, হুজুর আল্ট্রাসোনো করলে তো জানা যায়। মিয়া জানা যায় মানে আল্লাহ পেটে ওটারে ছেলে বা মেয়ে বানানোর পরে তখন ক্যামেরায় দেখা যায়, বানানোর আগে একটু দেখাইতে পারবে। তিন নাম্বার, মায়ের পেটের ছেলে সন্তান, এটা ছেলে হবে না মেয়ে হবে, নাকি সন্তান দুনিয়াতে আসবে না নাকি আসবে জানে একমাত্র আল্লাহ। চার নাম্বার, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল তুমি আমি আমরা আপনারা কি উপার্জন করব এটা জানে আল্লাহ। পাঁচ নাম্বার, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে কখন কোথায় তুমি মারা যাবে কেউ জানে না, জানে একমাত্র আল্লাহ। তাহলে পাঁচটা বিষয় দুনিয়ার কোনো মানুষ জানে না, নবী জানে না, ওলি জানে না, কেউ জানে না। এই পাঁচ বিষয় জানে একমাত্র কে? আল্লাহ। এর মধ্যে কিয়ামতের বিষয়টা জানে একমাত্র আল্লাহ। তো এইগুলা শোনার পর ওই যে যিনি আসছে প্রশ্ন করতে, ফানসারাফার রাজুল, লোকটা রওনা করছে, চলে যেতেছে। সাহাবাদেরকে নবী বললেন, রুদ্দু আলাইয়া, লোকটাকে আবার আমার কাছে আনো। লোকটা চলে যেতেছে, নবী কয় লোকটারে আমার কাছে আনো। ফাআখাযু লিয়ারুদ্দু আলাই, সাহাবারা লোকটাকে আনার জন্য তাড়াহুড়া করে লোকটার পিছু নিলেন। ফালাম ইয়ারাউ শাইআন, আর কিছুই দেখে না। নবী বললেন লোকটারে আনো। লোকটা আনার জন্য যখন সাহাবারা গেলেন, যা দেখে আর কিছুই দেখা যায় না। কি ব্যাপার, গেল কই লোক? নবীর সামনে আসলেন, আল্লাহ নবী বলেন কি ব্যাপার? কয় হুজুর কিছুই তো পাই না, কাউরে পাই না, লোকটা এত তাড়াতাড়ি উধাও হইল কিভাবে আমরা তো বুঝতে পারি না। আল্লাহ নবী কয় এটা কোনো মানুষ না, হাজা জিবরিল, এটা হলো আল্লাহর ফেরেশতা জিবরিল।
যা আলিউআল্লিমান নাসা দীনাহুম, জিবরিল আসছে, আসার পর ছাত্র সাইজে আমাকে উস্তাদ বানাইয়া প্রশ্নগুলো করার মাধ্যমে তোমাদেরকে আল্লাহর দ্বীন শিখাইয়া দিছে। তাহলে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাত্র সেজে আসছে। বলেন তো চুল সাদা ছিল না কালো? কি বোঝা যায়? যুবক বয়সে দ্বীনি শিক্ষা অর্জন করা, এই জন্য কালো চুল নিয়ে আসছে। উনি তো সাদা চুল নিয়ে আসতে পারতেন, কালো চুল নিয়ে আসছে, যুবক অবস্থায় আসছে। তার উদ্দেশ্য হলো যৌবন বয়স থেকে ছোট থাকতে সন্তানকে দ্বীনি শিক্ষা দেওয়া। তাই যৌবনের রূপ ধারণ করে আসছে নবীর সামনে। কেন? যেন তাড়াতাড়ি সন্তানকে ধর্মীয় শিক্ষা দেওয়া হয়, বুড়া হওয়ার পরে না, এই জন্য আগে থেকে। কথা কি বুঝে আসছে সবার? হ্যাঁ, এই জন্য উনি যুবকের বেশ ধরে আসছে, কিন্তু পারতেন মুরব্বী বেশ ধরে আসছে, তো যুবকের বেশ ধরে আসছে। এই গেল হাদিস। তাহলে কেয়ামতের ব্যাপারটা জানে কে? একমাত্র আল্লাহ। কিন্তু কেয়ামতের কিছু আলামত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। এখন একটু মন দিয়ে শোনেন, বিসমিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আলামত বলছে এক হাদিসের মধ্যে, সহিহ বুখারী পাঁচশো তিরিশ নম্বর হাদিস, সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, বুইস্তু আনা ওয়াস-সাআতু কাহাতাইন ওয়া কারানা বাইনাস সাব্বাবাতি ওয়াল উসতা। নবীজি বলেন, আমি এবং কিয়ামত, আমার আর কিয়ামতের মাঝে